লেওরা সারাদিন গাড় ফাটিয়ে মাঝরাতে বাড়ি যেতে হচ্ছে। ভোদার বাল জীবনটা পুরো ছারখার করে দিল আমার। এই বালের মালিকের সেটাই যেদিন শাবল ভরে দেবো আমার গায়ের জ্বালা সেদিন মিটবে। শুয়োরের বাচ্চা, যত কাজ সব ছুটির টাইমে। বানার বাল প্রতিদিন এত রাত করে ছুটি দিলে কি সহ্য হয়? শালা বাঞ্চোদ, ওর বাড়িতে মা বোন নেই বলে কি আমার বাড়িতেও নেই নাকি? দাঁড়া না, একবার মায়নাটা হাতে পাই, তারপরে বাল যাবে ওর কাজে। এই গার মেরেছে, এটা আবার কিসের চিৎকার? না বাবা, অনেক রাত হয়েছে, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। কোন সময় পেতনিতে এসে পুঙা মেরে দেবে, বাড়া কিছু বলতেও পারবো না।
এ মদন, সেটা ভাঙা কাটিং মেরে দুটো দুধ চা দে তো। আচ্ছা পল্টু, তোমরা বসো, আমি এক্ষুনি দিচ্ছি। বাড়ার বাল সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই মাথাটা কেমন খিচে আছে।
কড়া করে একটা চা খেয়ে নাও পল্টুদা, দেখবা ঠিক হয়ে যাবে।
আরে পল্টু, তোমাদের দুধ চা দেবো না লিকার চা দেবো? বাড়ার বাল দুধ চা দে, আজকের দিনে কি কেউ লিকার চা খায় নাকি?
আরে কি বলো কি, শরীরের জন্য দুধ চা থেকে লিকার চা ভালো। দুধ চা খেলে শরীর আরো খারাপ হয়।
হ্যাঁ, সে এবার তোমাদের মতন বুড়ো চুদারা খেলে শরীর খারাপই হবে। পল্টু বলছি, তোমাদের চা কি কাপে দেবো না ভাড়া দেবো? লেওরা, তুই সেই থেকে হাতে চা নিয়ে ভাবছিস কিসে দিবি? বোদার বাল, তুই কি সকাল সকাল নকশা চোদাচ্ছিস নাকি রে? এমা না না পল্টু, নকশা করবো কেন? আমি তো সঠিক জানি না তোমরা কিসের চা খাও, তাই জিজ্ঞাসা করলাম। কি শান্তির ছেলে, 72 বছর ধরে তোর দোকানে চা খাচ্ছি, আর লেওরা তুই এখনো এটাই জানিস না আমরা কিসের চা খাই, নাটক চোদাচ্ছিস?
আরে পল্টুদা তুমি শান্ত হও, ওর কথা ছাড়ো তো।
বাড়া এমনিতেই মাথাটা খোঁচে আছে, আরো খোঁচি দিল। হাট বাড়া, এর দোকানে চাই খাবো না, চল অন্য দোকানে চল। এই মেরেছে পল্টু, চা খাবার না মানে? তোমাদের জন্য চা করলাম যে, তোর এই বালের চা তুই তো লুঙ্গি তলে ঢুকিয়ে বস থাক। চল তো বাড়া, এখান থেকে চল।
এই তো এই তো দাদু ভাই, হচ্ছে হচ্ছে, করো করো।
হচ্ছে দাদু?
হ্যাঁ হেভি হচ্ছে, হেভি, করো করো। কই গো গিন্নি, শুনছো? চাল দুটো ধরে নিও, আজকে কাজে যাবো না।
হ্যাঁ গো, তুমি আজকে কাজে যাবে না কেন?
আরে ধুর, ওই বালের কাজে কি কোনো মানুষ যায় নাকি? লেওরা সারাদিন গাড় ফাটিয়ে সেই মাঝরাতে ছুটি দেয়। বাড়ার বাল এই বয়সে কি অত সম্ভব নাকি? তাই ঠিক করেছি আজকে একটু রেস্ট নেবো, কালকের থেকে আবার যাবো।
তুমি যদি কাজ ছেড়ে এইভাবে ঘরে বসে থাকো তাহলে সংসার কি করে চলবে বলো তো?
আরে ধুর তোমার বালের সংসার, সারা জীবন কি আমি একাই গাড় ফাটিয়ে তোমাদের গেলাবো নাকি? বাড়ার বাল ঘরে তো একটা আড্ডা আমরা ছেলে আছে, তাকে বলো না কাজ করতে। আমি সারাদিন চোদন নিয়ে মরবো, আর চোদনাটা শুধু গিলবে আর গাড় ফুলিয়ে ঘুরে বেড়াবে।
ওমা, আমি একটু ক্লাবে গেলাম।
কি হয়েছে, তুই ক্লাবে যাবি মানে? বারোচোদা ছেলে, খাওয়ার ক্লাবে যাওয়া ছাড়া কি তোর আর কোনো কাজ নেই?
এ বাড়া, আমি আবার কি কাজ করবো?
হ্যাঁ তাই তো, বাপের পুঙা মারা ছাড়া তুই আর কি বা করবি?
আরে ধুর বাড়া, ভাবলাম ক্লাবে যাচ্ছি একটু বলে যাই, লেওড়া আমার বলাই ভুল হয়ে গেছে।
বাড়া বহুদিন পর মাল খেলাম বুঝলি, লেওরা একটুতেই মনে হচ্ছে ধরে যাচ্ছে।
তাহলে পল্টুদা বেশি খেও না।
আরে না চোদনা, তুই কি আমাকে দুধের বাচ্চা মনে করেছিস নাকি? তাহলে শোন গল্প শোন। একটা সময় ছিল বুঝলি, যখন বোতলের ওপর বোতল শেষ করে ফেলতাম তাও কিছু হতো না। সেকালে না পাড়ায় আমার একটা নাম ডাক ছিল বুঝলি তো। লেওরা সব বড় বড় মস্তানরা না আমার কথা উঠতো আর বসতো। তুই আর কি জানিস ভোদার বাল, তুই তো তখন হসিনি। মালমুল খেয়ে কত লোকের সাটা ভেঙে বালি চাপা দিয়ে দিয়েছি, তার কোনো খোঁজ নেই।
কি বলছো কি পল্টুদা, তুমি এত বড় গুন্ডা ছিলা?
আরে ধুর পাগল, গুন্ডা ছিলাম কি বলছিস রে? গুন্ডা তো আমি এখনো, শুধু বয়সটা একটু বেড়ে গেছে তো, তাই মাল ছাড়া আর তেমন একটা কারো গায়ে হাত দেই না।
কিরে বাড়া, একা একাই তো দেখছি মালমুল কিনে খাওয়া শুরু করে দিয়েছিস। হ্যাঁ
হ্যাঁ, এই বহুদিন পর একটা বোতল আনলাম।
তা বাড়া আমাকে আগে বলবি তো, আমিও নয় 10 কোটি টাকা দিতাম। হ্যাঁ, আমি আর পল্টুদা তো সেই সকালবেলায় প্ল্যান করেছিলাম রাতে একটা বোতল আনবো, তুই তো আর সকালবেলায় ক্লাবে আসলি না, তাই আর বলা হয়নি। আর বলিস না বাড়া, আমার বাপ বাড়িতে যে শুরু করেছে না, ভোদার বাল বাড়ির থেকে বেরোনোই মুশকিল হয়ে গেছে। এই মেরেছে বাড়া, এটা আবার কে কান্না করছে? লেওরা, তোরা ক্লাবের পিছনে কোনো মেয়ে ছেলেকে আটকে রেখেছিস নাকি রে?
বাড়া তুই কি পাগল চোদা হলি নাকি? আমরা কোনো মেয়ে ছেলেকে কেন আটকে রাখতে যাবো?
পল্টুদা, এটা কোনো ভূত না তো? ভূতের পোঙা মারি বাড়া, এইটুকুতেই গার ফেটে হাতে চলে আসলো। লেওরা এই দম নিয়ে তুই বাচ্চা ক্লাবের সদস্য হয়েছিস? হ্যাঁ বাড়ার বাল তোর তো খুব দম, জানা ক্লাবের পিছনে কি দেখায় না কিছু শব্দ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ দাঁড়া বাড়া, দেখাচ্ছি আমার কেমন দম। বাঞ্চত কঞ্চত না আওয়াজ করছে, আমি দেখে আসছি দাঁড়া। এই কে রে বাড়া, গা মানি ছেলে আমাদের ক্লাবের পিছনে বসে ভয় দেখাচ্ছিস? কি রে বাড়া, কথা কানে যাচ্ছে না? কি হলো বাড়া, কথা বলছে না কেন? কি রে মানি, কে রে তুই বাড়া, সেটা ভাঙবো নাকি?
খতম।
এই পুঙ্গা মেরেছে, এটা আবার কে? বাড়াতে হু হু করে কাকা ভয় দেখাচ্ছিস? হ্যাঁ? আমার নাম কিন্তু ফুটো ফুটো, কালকে ছেলে মেরে কিন্তু খাল খিচে দেবো। ওরে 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 দিল বাড়া দিল, আমার মাথাটার গা মেরে দিল রে।
ওরে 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 ওরে, ওরে পল্টুদা, আমি বলেছিলাম না ভূত আছে, ওকে ভূতে ধরেছে মনে হয়।
এই পুঙ্গা মেরেছে, ফুটোর আবার কি হলো? বাড়া তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
বাড়া শুয়ে বাচ্চা আমাকে ধাক্কা মেরে পালানো। দাঁড়া না গুদমানি, একবার হাতে পাই সেটা ভেঙে দেবো।
কি হয়েছে ফুটো, তুই চিল্লালি কেন?
আরে দেখ না বাড়া, একটা কালো মতন শান্তির ছেলে দেখলাম এখানে ঘাপটি মেরে বসে আছে। লেওড়া যেই আমি বলেছি কেড়ে, আর অমনি আমাকে ধাক্কা মেরে পালালো। পল্টুদা, ওটাই ভূত ছিল। এ ভূত মারাচ্ছে লেওড়া, কত ভূত এলে গেল, এ তো বাড়ার বাল। দাঁড়া না, ওই শান্তির ছেলে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। একবার বাগে পাই ওই চোদনা যদি সেটাই আমি কোচিনে ভরে দিতে পারি, আমার নাম ফুটো না। পল্টুদা, ও পল্টুদা, পল্টুদা।
এ কি রে ল্যাংচা, তুই এত সকালবেলায়?
পল্টুদা, একটা পাকা খবর আছে।
নে বাড়া, এত সকালবেলায় আবার পাকা খবর? কারোর কি পুঙা টুঙা মারা গেছে নাকি?
আরে না গো পল্টুদা, কাল রাতে আমরা যে কান্নার আওয়াজটা পাচ্ছিলাম না, ওই একই আওয়াজ নাকি কাল রাতেও গ্রামের আরো 2-3টে বাড়ি শুনেছে। আর শুধু তাই নয়, গ্রামে কাল রাতে একটা বাড়িতে চুরিও হয়েছে।
কান্নার আওয়াজ পেয়েছে আবার চুরিও হয়েছে? কি লেওরা বলছিস বাড়াবাল, কিছু তো বুঝতে পারছি না।
হ্যাঁ গো পল্টুদা, পুরো গ্রাম তো তাই বলছে, আমিও তো কিছু বুঝতে পারছি না।
তুই লেওরা এক কাজ কর, ক্লাবে গিয়ে বস গিয়ে, আমি এক্ষুনি আসছি, তারপর দেখছি ব্যাপারটা হচ্ছেটা কি।
আচ্ছা পল্টুদা, তাড়াতাড়ি আসো। আমা, মা। হ্যাঁ বল। বাবা কোথায় গো? বাবা কাজে গেছে, ফিরতে রাত হবে। আর ইচ্ছে বাপ আজকে বাড়ি নেই। হ্যাঁ লেওরা যাই, এই ফাঁকে একটু ক্লাব থেকে ঘুরে আসি। হ্যাঁ
কি কি আলবাল বলছিস?
হ্যাঁ গো পল্টুদা, পুরো গ্রামের লোকের কথা শুনে যা বুঝলাম, এটা তো তাই দাঁড়াচ্ছে।
তার মানে কালকের ওটা কোনো ভূত ছিল না, ওটা একটা চোর ছিল, যে ভূত সেজে ভয় দেখিয়ে রাত্রেবেলায় চুরি করছে।
এ কেন বাড়া, কালকে রাতে তো বারবার বললাম ওটা কোনো ভূত টুত না। বাড়ার বাল মিললে তো, মিললে তো এখন আমার কথা। আচ্ছা পল্টুদা, ভূত সেজে চুরি করছে, মালটাকে হতে পারে বলো তো?
লেওরা ওটাই তো আমাদের এখন ধরতে হবে যে মালটা কোন চোদনা।
বাড়া একবার যদি ওই মালটাকে আমি হাতের কাছে পাই না, ওর শার্টের কাঠ খুলে আমি সেই কাঠ দিয়ে পিকনিক করবো।
তবে শোন, ওই চোদনাকে ধরার আমার কাছে হেভি একটা প্ল্যান আছে।
কি প্ল্যান পল্টুদা?
বাড়া আজকে রাত্রেবেলায় তোরা রেডি থাকিস, আজকে সারা রাত ভোদার বালি পাড়াটাকে আমরা পাহারা দেবো। কোন চোদনার এত বড় সাহস সেটা আজ রাতেই দেখবো।
তুমি চাপ নিও না পল্টুদা, আমরা ঠিক সময় রাত্রেবেলায় চলে আসবো।
হ্যাঁ, এবার শুধু রাত হওয়ার অপেক্ষা।
লেওড়াগুলো চোখ কান ভালো করে খোলা রাখবি, একটা মাছিও যেন যেতে না পারে।
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, চোখ কান লেওড়া সবই খোলা রাখছি, আর হাতে বাঁশও নিয়ে এসেছি সেটা ভাঙবো বলে। কালকে ছেলেটা কালকে আমাকে ধাক্কা মেরে পালিয়েছিল, একবার ধরতে পারলে না এই বাঁশ ওর গানে মেরে ভাঙবো। হ্যাঁ পল্টুদা, একবার দেখতে পারলে হয়, বাকিটা পুরো ইতিহাস করে দেবো।
হ্যাঁ, মেরে গাড় ফাটিয়ে দিবি। ওই সরে বাচ্চাটা যে কে আজকে আমাকে সেটা জানতেই হবে।
শুয়োরের বাচ্চা মালিকটা সে আজকেও দেরি করেই ছাড়লো। লেওড়া চোদা কবে যে ওর গাড় মারবো আমি সেই অপেক্ষাতেই বসে আছি। দাঁড়া না, আর দুটো দিন দাঁড়া, একবার মায়নাটা হাতে পাই তারপরে দেখিয়ে দেবো এই নানটুকি জিনিস। চোদনা ওর কারখানারও গাড় মারবো আর ওর সেটাও আগুন ধরিয়ে দেবো। এই রে, আগের দিনের মতন আজকে ওকে চিৎকার করছে রে। আমি লেওড়া আজকে শিওর এ নিঘাত কোনো পেতনির কাজ। না, আর বেশি সময় নষ্ট করা যাবে না, বাড়ির দিকে যাই। এই রে, এটা কে? এ মা চুদেছে, এ ভূত বাঁচাও, এ বাড়া কে আছো বাঁচাও, ভূত ভূত।
পল্টুদা, এটা আবার কে চিল্লাচ্ছে? হ্যাঁ হ্যাঁ রে বাড়া, গলার আওয়াজটাও যেন কেমন চেনা চেনা লাগছে।
চল তো গিয়ে দেখি কি হলো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
এ বাড়া তুই কে রে? যা এখান থেকে যা। খানকি ছেলে, আমি কিন্তু কুম্ফু জানি, মেরে সেটা ভেঙে দেবো, আমাকে চাসবি না। কিনে লেওড়া, যা এখান থেকে যা।
কাকু, ওকে ভয় পাবো না, ও কোনো ভূত না, ও একটা চোর। চোরের বাচ্চাটা ভয় দেখি গ্রামের বাড়িতে বাড়িতে চুরি করছে। চুদির ভাইটাকে আজকে বাঘা পেয়েছি, আজও সাটা ভাঙবো।
বাড়া এটা ভূত না, এটা চোর।
চোদ না, ভালোই ভালোই মুখটা দেখা, না হলে কিন্তু কপালে কষ্ট আছে।
হ্যাঁ ভালোই ভালোই মুখ দেখা, না হলে কিন্তু এই বাঁশ দিতে সাটা ভাঙবো।
কিরে বাঞ্চোদ, কথা কানে যাচ্ছে না, মুখ দেখা বাড়া। ওরে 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 দিল রে, মাথা ফাটিয়ে দিল রে, ওরে ওরে। এই কি মদন তুই?
মদন?